অঙ্গনওয়াড়ি কেন্দ্রে উত্তেজনা। খাবার নিতে গিয়ে এক মহিলাকে মারধরের অভিযোগে স্থানীয়রা প্রতিবাদ করতে গেলে তাদের ওপর চড়াও হয় অঙ্গনওয়াড়ি কর্মী রাধুনী এবং তার ভাই। গালিগালাজ এবং হুমকি, সংবাদ মাধ্যমকেও বাধা, তুমুল বচসা। পরবর্তীতে পুলিশ এসে আটক করে ওই অঙ্গনওয়াড়ি সেন্টারের রাধুনীর ভাইকে। অঙ্গনওয়াড়ি কর্মী এবং রাধুনীর বদলির দাবি তুলেছেন স্থানীয়রা। মালদার চাঁচলের দুলিয়াবাড়ি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বেনিয়ম হচ্ছে, ঠিকভাবে দেওয়া হচ্ছে না খাবার। দায়িত্বপ্রাপ্ত কর্মী এবং রাধুনী সকলের সঙ্গে অত্যন্ত দুর্ব্যবহার করেন। গতকাল বুধবার আমিনা বিবি তার শিশুকে কোলে নিয়ে খাবার নিতে যান। সেই সময় তাকে খাবার দিতে অস্বীকার করে রাধুনী। সেই প্রতিবাদ করলে তাকে মারধর করে বের করে দেওয়া হয়। হাসপাতালে প্রাথমিক চিকিৎসা করানোর পর এদিন আমিনাকে সাথে নিয়ে স্থানীয়রা ওই সেন্টারে যান প্রতিবাদের জন্য। সেই সময় অঙ্গনওয়াড়ি কেন্দ্রের রাধুনী তুলি খাতুনের ভাই চঞ্চল সকলকে হুমকি দেন এবং গালিগালাজ করতে থাকেন। তুমুল বচসার সৃষ্টি হয়। ওই সেন্টারের দায়িত্বপ্রাপ্ত কর্মী কাবেরী সাহা সংবাদ মাধ্যমকে বাধা দেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে চাঁচল থানার পুলিশ। অভিযুক্ত রাধুনীর ভাইকে আটক করে নিয়ে যায়। স্থানীয়দের দাবি, দ্রুত এই কর্মী এবং রাধুনীকে বদলি করতে হবে এবং তাদের বিরুদ্ধে পদক্ষেপের দাবি নিতে হবে। দীর্ঘদিন ধরে তারা সঠিকভাবে খাবার দেন না, খাবারের মান অত্যন্ত নিম্নমানের। আর প্রতিবাদ করতে গেলেই হয় এই পরিস্থিতি। কিন্তু প্রশ্ন উঠছে, সরকার শিশু এবং প্রসূতিদের পুষ্টির জন্য অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে খাবার দিচ্ছে, তার জন্য পাঠানো হচ্ছে টাকা, কিন্তু কেন বারবার বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে এরকম বেহাল দশা সামনে আসছে? কেন সংশ্লিষ্ট দপ্তর এই নিয়ে তৎপর হচ্ছে না? Bureau report, news hunt TV.
এসেছিলেন?
কি অভিযোগ? অভিযোগ হচ্ছে মানে খাওয়ার তো ঠিকঠাক দেয় না। আর আরেকটা কথা হচ্ছে, তোমার কথা কথা তো বাজে ভাষা আসছে। আর এক কথা হচ্ছে কি, দেওয়াই হচ্ছে মানে কেসের ধমকি দেয়, বলে কেস করতে হবে রে, ক টাকা রেখেছিস বলে। আমি কি কেসের এত তোমার আমাদের তেল নাই যে না খাওয়ার তো দেয় না।
মানে
তুমি খিচুড়িটা দেখতে পারো নিজের চোখে।
কেউ কি মারতে এসেছিল ওর আত্মীয় স্বজন?
আমাকে মারতে এসেছিল, আমার বাচ্চাটাকে মরার ই বলেছে।
কে এসেছিল ওর আত্মীয় স্বজন?
তুই বলেছে, দিদিমণি কোনো কথা বলেনি, তুলি বলেছে যে রান্না করছে ওই বলেছে যে তোর বাচ্চারা কি মরে গেছে।
মানে কেন মারতে চাইছিল?
মারতে এসেছিল কেন? বাচ্চারা আসেনি খিচুড়িতে, আমি এসেছি। এবার আমি তো এসেছি, আমি তো মা, তা আমাকে দিবে না, আমাকে দিবে না, বাচ্চা আসবে তবে দিবে। এবার বাচ্চারা পড়ে যাচ্ছে, আমার দুবার বাচ্চারা আমার জখম হয়েছে মাথায়।
প্রায় গন্ডগোল লেগে থাকে, যেহেতু লোকাল হেল্পার রয়েছে, যার জন্য প্রায় গন্ডগোল হয়।
হুম। হুম। হুম।
এর আগে লিখিত অভিযোগও হয়েছে, এর আগে সিডিপিও সাহেবকে বলা হয়েছে, এটা লিখিত দেওয়া হয়েছিল সিগনেচার করে, অথচ আজ পর্যন্ত কোনো স্টেপ নেয়নি।
হুম। হুম। হুম।
এবার উনি বলছেন সিডিপিও আমার আরে কি বলছেন, সিডিপিওকে বলে কোনো লাভ হবে না, সিডিপিও আমার পকেটে।
হুম হুম
আমরা সেন্টারে এসেছিলাম, অঙ্গনওয়াড়ি সেন্টার, খিচুড়ি নিতে এসেছিলাম। কালকে দেখেছিলাম যে একটা মানে আমাদেরই আসে, মানে আমাদের গ্রামের মেয়ে, মানে বোন, ও খিচুড়ি নিয়ে বাচ্চা নিয়েছিল।
হুম
ও নাকি মানে সরকারকে বাপ বলেছিল, সরকারকে বাপ বলেছিল, ওর হাতে গায়ে হাত দিয়েছিল।
হুম
তো আমরা বারণ করলাম, তো গায়ে হাত কেন দেওয়া গেল?
হুম।
তো বলছে আমি বাচ্চাকে আগে দেবো। তো বাচ্চা মানে ক্যান রেখে বাচ্চা খেলতে চলে গেছে। তো আমি ওর জন্য তো আমি অন্য বাচ্চার স্কুলটা, আমার বাচ্চা যে আছে, আমি ওর জন্য তো স্কুলটা আমি নষ্ট করতে পারি না। আমি তাড়াতাড়ি খিচুড়ি নিয়ে চলে যাব। ও একটা মেয়ে ছিল, আমার মনটা এমনি বলছিল।
কেন সরকারের অনুমতি লাগবে?
সরকারিভাবে লাগবে
সাংবাদিক খবর করতে গেলে সরকারের অনুমতি লাগে। আপনি কে?
লাগবে না?
আপনি কে?
আমি একটা গ্রামের মানুষ।
হ্যাঁ, তো গ্রামের মানুষই ডেকেছে, গ্রামের মানুষই আমাকে ডেকেছে, গ্রামের মানুষই আমাকে ডেকেছে।
হ্যাঁ হ্যাঁ
কি নাম আপনার?
হ্যাঁ, কেন নাম বলবো আপনাকে?
নাম কি আপনার?
কেন নাম বলবো?
নাম কি?
কেন নামটা বলবো?
আব্দুল খালেক, আব্দুল খালেক।
নাম কি বলেন?
হ্যাঁ, কেন নাম বলবো?
নাম কি?
নামটা বলবো কেন আপনাকে?
কে হয় আপনার এই কর্মী?
আপনি কে?
কে হয়?
হ্যাঁ, কে হয় না আমার, আমি গ্রামবাসী।
কে হয় এই কর্মী? তো গ্রামবাসী এত অভিযোগ করছে যে খাবার ঠিকঠাক দিচ্ছে না।
হ্যাঁ, তুমি সরকারিভাবে এসছো?
সরকারের অনুমতি লাগে না, অনুমতি লাগে না, সরকারি অনুমতি লাগে না।
হ্যাঁ, সরকারি অনুমতি অবশ্যই লাগে। আরেকবার মিডিয়া হয়েছিল এখানে সরকারিভাবে অনুমতি।